আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কাস্টার্ড পাউডার তৈরি করে দেখাবো কিভাবে ঘরে বসে একদম দোকানের মতো কাস্টার্ড পাউডার তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দিব। তো চলুন দেখা যাক। এর জন্য এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা কিন্তু এই সব কিছুর পরিমাপ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যতটুকু পরিমাণ তৈরি করতে চান। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ফুড কালার। এখানে আমি জর্দা কালারটা ব্যবহার করছি। এখানে আপনারা যদি জর্দার রঙটা ব্যবহার করতে না চান নাও করতে পারেন। দোকানের যে পাউডারটা পাওয়া যায় সেটার কিন্তু কালারটা একটু জর্দা কালারের মতো হয়ে থাকে, এই জন্য আমি এটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। আর এখানে আপনারা অন্য কোনো ফ্লেভারও ব্যবহার করতে পারেন। তো সব কিছুকে দেওয়ার পরে আমি এটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। এই তো আমার কাস্টার্ড পাউডার হয়ে গিয়েছে। এটা কিন্তু করা খুবই সহজ আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তো আমার কিন্তু কাস্টার্ড পাউডারটা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কত সহজ। এত টাকা দিয়ে আসলে দোকান থেকে না কিনে ঘরেই খুব সহজে এই পাউডারটা তৈরি করে নিতে পারেন। তো ভালো থাকবেন।